পার্লার স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। মাসে না হলেও বছরে বেশ কয়েকবার বিউটি পার্লারে ঘুরে আসা খুব একটা স্বাভাবিক ঘটনা হয়ে গিয়েছে এখন আমাদের দেশের নারীদের কাছে। হয়তো তাদের ভেতর পড়ে যান আপনিও। কিন্তু আপনি কি জানেন যে আপনার এই বিউটি পার্লারে যাতায়াত হতে পারে আপনার শরীরের জন্য বেশ অসুস্থতার কারণ? ভাবছেন তেমন কি হবে সামান্য বিউটি পার্লারে গেলে? এই না হয় খানিকটা ঘাড় ব্যথা, একটু কোমরে লেগে যাওয়ার মতন ব্যাপার, এই তো। আপনারা যারা এইটা ভাবছেন আর বিউটি পার্লারে নিয়মিত ঘুরে আসছেন তাদেরকেই বলছি না, সবাইকেই বলছি, কেবল এই ছোটখাটো ব্যাপারই নয়, বিউটি পার্লার আপনার শরীরের জন্য এনে দিতে পারে স্ট্রোকের মতন ভয়াবহ অসুস্থতাও। ভাবছেন কি করে? চলুন তাহলে শুনে আসি এক ভুক্তভোগীর কথা। পার্লারে গিয়ে চুল পরিচর্যার জন্য শ্যাম্পু করানোটা প্রথমেই দরকার পড়ে। আর সবসময়ের মতনই পার্লারে গিয়ে নিজের চুলে শ্যাম্পু করান সান ডিয়েগোর বাসিন্দা এলিজাবেথ নামে একজন নারী। শ্যাম্পু করে বাসায় ফেরার কয়েকদিন পরই হঠাৎ প্রচণ্ড বমিসহ মাথা গরম হয়ে যাওয়া আর দুর্বলতার সম্মুখীন হন তিনি। পরবর্তীতে চিকিৎসকেরা জানান যে এলিজাবেথ Strok করেছেন। বিশেষজ্ঞদের মতে বিউটি পার্লারে যাতায়াতকারীদের জন্য এটা খুবই সাধারণ ঘটনা। বাজফিডের তথ্যানুসারে ঘাড়ের অতিরিক্ত বৃদ্ধি বা উঁচু করে তোলার প্রবণতা আমাদের ঘাড়ের আর্টারিগুলোকে ভেঙে বা কেটে ফেলতে পারে। বিশেষজ্ঞরা জানান, এই ভেঙে যাওয়ার ফলে আর্টারিগুলোতে অতিরিক্ত রক্ত প্রবাহিত হয় এবং চাপ সৃষ্টি হয়। সেই চাপ থেকে মাথায় আক্রান্ত হয় আর স্ট্রোকের মতো ঘটনা ঘটে থাকে। সবচাইতে ভয়ের ব্যাপার হচ্ছে এখন অবধি সরাসরিভাবে বিউটি পার্লারের সাথে স্ট্রোকের খুব বেশি সম্পর্ক বের করতে পারেননি বলে চিকিৎসকেরা এর বিরুদ্ধে কোনো কিছু বলতে পারেন না। আর সত্যি বলতে গেলে এটা খুব কম ঘটে থাকে। খুব বেশি ঘাড় বাঁকানোর ফলেই ঘটনাটি ঘটে থাকে। তাই এখন পর্যন্ত ঘটনার ভয়াবহতা জানার পরেও এ ব্যাপারে চুপ করে আছেন চিকিৎসকেরা।
তাহলে কি বিউটি পার্লারে আর যাওয়া যাবে না? না, তা কেন যাবেন না, অবশ্যই যাবেন। তবে পরের বার শ্যাম্পু থেকে শুরু করে যে কোনো রূপচর্চার আগে নিজের ঘাড়কে সুরক্ষিত করে নিতে ভুলবেন না। বিশেষ করে শ্যাম্পু করার সময় ঘাড়ের সাথে কার্যকারীভাবে কাজ করে এমন কোনো পদ্ধতি কিংবা দরকারে একটা তয়লা পেঁচিয়ে রাখবেন গলায়। এতে করে হয়তো খানিকটা ভিজে যাবেন আপনি, তবে স্ট্রোকের সম্ভাবনা তো কমবে।